ইউরোতে লামিন ইয়ামালকে যদি স্পেন ম্যাচের পুরো 90 মিনিট খেলায়, তবে স্পেনকে দিতে হবে 27 লক্ষ টাকা জরিমানা। কিন্তু কেন দিতে হবে এই জরিমানা? চলুন সেটি জেনে নেওয়া যাক। স্পেনের হয়ে ইতিহাস গড়েছেন লামিন ইয়ামাল। মাত্র 16 বছর বয়সে ইউরো কাপ খেলছেন তিনি। কিন্তু ইউরোয় খেলা সর্বকনিষ্ঠ এই ফুটবলার খেলতে পারেননি গ্রুপ পর্বের 3 ম্যাচের পুরো 90 মিনিট। খেলা শেষ হওয়ার আগেই তুলে নিতে হয়েছে তাকে, যার পেছনে কারণ ছিল জার্মানির শিশুশ্রম আইন। জার্মানির আইন অনুযায়ী ইয়ামাল এখনও নাবালক। গ্রুপ পর্বে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে 86 মিনিট, ইতালির বিরুদ্ধে 71 মিনিট ও আলবেনিয়ার বিরুদ্ধে 19 মিনিটের মাথায় ইয়ামালকে তুলে নিয়েছেন স্পেনের কোচ লুইস ডে লা ফুয়েন্তি। জার্মানির আইন অনুযায়ী ইয়ামাল নাবালক, তাই তাকে তুলে না নিলে জরিমানা দিতে হতো স্পেনকে। জার্মানির শিশুশ্রম আইন অনুযায়ী নাবালকদের স্থানীয় সময় রাত 8টার পরে কাজ করানো বেআইনি। খেলোয়াড়দের ক্ষেত্রে সময়সীমা রাত 11টা পর্যন্ত। ইউরোয় জার্মানিতে শেষ খেলা শুরু হচ্ছে স্থানীয় সময় রাত 9টায়। বাংলাদেশের সময় রাত 1:30টার সময় শুরু হচ্ছে সেই সব ম্যাচ। রাত 9টায় যেসব ম্যাচ শুরু হয় তা শেষ হতে 11টা পেরিয়ে যাচ্ছে। সে কারণে গ্রুপ পর্বের 3টি ম্যাচে ইয়ামালকে তুলে নিতে বাধ্য হয়েছেন ডে লা ফুয়েন্তে। না তুললে শিশুশ্রম আইনে এক ম্যাচের জন্য 27 লক্ষ টাকা জরিমানা দিতে হতো স্পেনের ফুটবল সংস্থাকে। কোয়ার্টার ফাইনালে জার্মানির বিরুদ্ধে স্পেনের ম্যাচ শুরু হয়েছে স্থানীয় সময় সন্ধ্যা 6টায়। তাই সেই ম্যাচে ইয়ামালকে খেলাতে কোনো সমস্যা হয়নি। তবে প্রি কোয়ার্টার ফাইনালে জর্জিয়ার বিরুদ্ধে রাত 9টায় খেলা শুরু হলেও ইয়ামাল পুরো ম্যাচ খেলেছেন। নকআউট হওয়ায় তাকে তোলেননি কোচ। ডে লা ফুয়েন্তে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ম্যাচে তার ইয়ামালকে পুরো ম্যাচ খেলানোর প্রয়োজন হবে, তিনি খেলাবেন, আইনের কথা ভাববেন না। এবারের ইউরোয় এখন পর্যন্ত ইয়ামাল গোল করতে না পারলেও দলকে জেতাতে বড় ভূমিকা নিচ্ছেন। তাই তাকে খেলাতে গিয়ে যদি জরিমানা দিতে হয় তাতেও রাজি স্পেন। সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে রাত 9টায় খেলতে নামবে স্পেন। ফাইনালে উঠলে সেই ম্যাচও একই সময়ে। সেই দুই ম্যাচেও ইয়ামালকে পুরো সময় খেলানোর ইঙ্গিত দিয়েছেন কোচ। অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচে জার্মানি শিশুশ্রম আইন ইয়ামালকে আটকে দিলেও নক আউটে কোনো আইনের তোয়াক্কা করছে না স্পেন। ইউরো জেতার স্বপ্ন দেখছে তারা। ইউরো কাপে ইতিহাস গড়লেন স্পেনের লামিন ইয়ামাল। ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় ইয়ামাল। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ইউরোর কাপের মূল পর্বের প্রথম ম্যাচ খেললেন 16 বছর 338 দিন বয়সে, যেখানে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন ইয়ামাল। 2020 সালের ইউরোয় পোল্যান্ডের ক্যাসপার কোজলোস্কি 17 বছর 246 দিন বয়সে খেলেছিলেন ইউরো কাপের ম্যাচ। এতদিন পর্যন্ত তিনি ছিলেন ইউরোর সবচেয়ে কম বয়সী ফুটবলার। তবে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নেমে ভেঙে দিলেন স্পেনের তরুণ খেলোয়াড় লামিন ইয়ামাল।